আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব কঠিন কাজ পূর্ণ ও সহজ হওয়ার দোয়া ও আমল কি। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত, যে কোনো সময় যে কোনো দোয়া করা যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, এমনকি ছোট থেকে ছোট বিষয় দোয়া শিখিয়েছেন। যে কোনো কাজে চেষ্টা প্রচেষ্টা উপলক্ষ মাত্র, কাজ সম্পাদনের এবং তা কঠিন বা সহজ করে দেওয়া আল্লাহর কুদরতের অধীন। আল্লাহ তাআলা চাইলে কারো কঠিন কাজ সহজ করে দেন এবং তিনি ইচ্ছা করলেও সহজ কাজও কঠিন করে দেন। এই কারণে ছোট বড় যে কোনো কাজ করার পর আল্লাহ তাআলার কাছে তাওফিক চেয়ে দোয়া করা। অসংখ্য হাদিসে নেক কাজের তাওফিক লাভের জন্য দোয়া করার কথা বর্ণিত হয়েছে। এই তাওফিক লাভের দোয়াটি কঠিন কাজ সহজ হওয়ার একটি উপায়। তাওফিক অর্থ ক্ষমতা, শক্তি ও সামর্থ্য। কিন্তু ইসলামের পরিভাষায় তাওফিক হলো খারাপ কাজের পথ রুদ্ধ করা এবং ভালো কাজের পথ সহজ করা। কাজ পূর্ণ হওয়ার বিষয়ে পবিত্র কোরআনে বর্ণিত একটি দোয়া ব্যাপারে কার্যকরী। দোয়াটি হলো, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাল সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাল তাওয়াবুর রাহিম। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের এই কাজকে তুমি কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞান এবং আমাদের প্রতি ক্ষমাশীল হও। তুমিও তো। মানুষ সাধারণত কোনো না কোনো কাজে প্রথমবারই সফলতা হয় না। কোনো একটি কাজ কাঙ্ক্ষিত সফলতা পেতে অবশ্যই নিরবচ্ছিন্ন পরিশ্রম, চেষ্টা, সাধনা করতে হয়। পরে এক সময় সফলতার সোনার হরিণ মানুষের হাতে ধরা দেয়। পৃথিবীতে যত মানুষ স্মরণীয় বরণীয় হয়েছে, তারা প্রত্যেকেই নিজ নিজ কর্মে কঠোর পরিশ্রম করেছে। সফলতা অর্জনের জন্য নিরলসভাবে চেষ্টা সাধনা চালিয়ে গেলেন। এক সময় মহান আল্লাহ তাদেরকে তাদের চেষ্টার সফল উপহার দিয়েছেন। মানুষ কোনো বিষয়ে দৃঢ়তার সঙ্গে সাধনা করলে মহান আল্লাহ তাদের তা দিয়ে দেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর এই যে মানুষ তাই পায় যা সে চায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যারা আমার উদ্দেশ্যে চেষ্টা সংগ্রহ করবে তাদের আমি আমার পথ দেখাবো, আর আল্লাহর অবশ্যই সৎকর্মশীল লোকদের সঙ্গে রয়েছেন। যারা আল্লাহ সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে তাদের সর্বোচ্চ পরিশ্রম দেয়, তাদের মহান আল্লাহ তাদের অবস্থার উপর ছেড়ে দেয় না, বরং তিনি তাদের সুপথ দেখান এবং তার দিকে যাওয়ার পথ তাদের জন্য খুলে দেন।
আল্লাহর ফরজ বিধানগুলো আদায় করার পর যথাসম্ভব নফল বিধানগুলো আদায়ের চেষ্টা করা। ইনশাল্লাহ মহান আল্লাহ বান্দার এই চেষ্টার সর্বোচ্চযুক্ত প্রতিদান দেবেন।